প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে ট্রেন চলে যাচ্ছে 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 যাচ্ছে। প্রিয় দর্শক, কিছু মনে করবেন না সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, এখন গোধূলি সন্ধ্যায়, সন্ধ্যার সময় একটু অন্যরকম লাগে জলকুটিরটি। তো সন্ধ্যার পরে ফিলিংসটা আলাদা। তো আমরা এখন সন্ধ্যার পরে বসে আছি, একটু হালকা নিরিবিলি, বেশি গ্যাদারিং নেই। তো আমরা হাঁটতে হাঁটতে দেখে নিই, তাহলে সেটি দেখার চেষ্টা করি। অনেকে আমাদেরকে দেখতেছে, দেখে হিংসা করতেছে, আমরা দোলনায় বসে বসে দোল খাচ্ছি, তো অনেকে এদিকে চেয়ে রয়েছে, আমরা উঠলে অনেকে এসে বসবে।
হুম। হুম।
তো যাই হোক, তাদেরও ইচ্ছা আছে, শখ আছে, তারাও বসুক, আমরা উঠি, সেটাই ভালো, কি বলেন? আমার মতো এত সুখী নয় তো কারণ, কে আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন খুলে গেলে কভু আসবে আমার মরণ।
আচ্ছা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে ট্রেন চলে যাচ্ছে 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 যাচ্ছে। ট্রেন ছুটে চলে গেল। হৃদয় আমার অনেক বড়, হোক না জীবন ক্ষুদ্র, আমার ভালোবাসা এক পৃথিবী এক মহাসমুদ্র।
আর একটা ট্রেন আসবে এদিকে, যাবে তাহলে।
হৃদয় আমার আর বারো। আনিশা জল কুটির। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আনিশা জল কুটির, আনিশা জলকুঠি, আনিশা জলকুঠিরে আপনাকে স্বাগতম।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, গোধূলি সন্ধ্যায় মানে একদম পড়ন্ত বিকেল শেষে আর কি, গোধূলি সন্ধ্যা যখন ছেয়ে যায় চারপাশটা, তখন এই আনিশা জলকুটির এবং ইষ্টি কুটুম এগুলোর মানে যে লাইটিংগুলো খুব সুন্দরভাবে চমৎকারভাবে জ্বলে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন লাইটিং সিস্টেমগুলো খুব সুন্দর, অসাধারণ। এর ডেকোরেশনগুলো খুবই মানে জাঁকজমক আর কি। তো যাই হোক, পড়ন্ত বিকেলে গোধূলি সন্ধ্যায় করবেন ফিরবেন, ঠিক আছে।
গোধূলি সন্ধ্যায় যদি আপনার মনটা খারাপ হয়ে যায়, বিষণ্ণ হয়ে যায়, তখন আপনি একটু ঘুরে আসতে পারেন। আপনি এখান থেকে কফি খেতে পারেন, চটপটি ফুচকা খেতে পারেন, চকলেট খেতে পারেন, একটু ঘুরে আসতে পারেন। কিছু না খেলেও একটু ঘুরলেন ফিরলেন, হ্যাঁ, ভালো লাগবে। এক কথায় মন মাইন্ড আপনার রিফ্রেশমেন্ট, এটা রিফ্রেশমেন্টের ব্যাপার স্যাপার আছে। আপনার রিফ্রেশমেন্ট দিলে মন মাইন্ড সেট আপ, হ্যাঁ, রিসেট দিলে, সেট আপ দিলে পারে আপনার ভালো লাগবে। কারণ এক সপ্তাহ ধরে যখন আপনি কাজের পেরেশানির মধ্যে থাকেন, হ্যাঁ, এক সপ্তাহ ক্লান্ত আপনি, হ্যাঁ, বিষণ্ণতা সব কিছু ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? তো এই জলকুটিরে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন জল দিয়ে জলকুটিরে আপনার একদম বিষণ্ণতা দূর করে দেবে। তো আকাশে সুন্দর চাঁদ দেখা গেছে, অনেক সুন্দর। গোধূলি সন্ধ্যায় অনেক কিছুই দেখা যায়, কিছু মনে করবেন না দর্শক। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো জায়গায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।